তো আপনি ভাই দোকানে চলে গেছে নাস্তা করে, তো আপনি ভাইয়ের সামনে একসাথে বসে কথা বললাম। তো আপনি ভাইয়ের মন অনেক খারাপ, আপনার ভাইয়ের মন অনেক খারাপ। তো অপারেশন তো আমার মনে করেন, আমি তো বলছি ছোট অপারেশন, তা আমার অপারেশনটা অনেক বড়। তো কি করব বলেন, মন খারাপ তো করলে হবে না, হাজব্যান্ডটা তো সান্ত্বনা দিতে হবে। তো ও আমার থেকে বেশি ভেঙে পড়ছে অপারেশনের কথা শুনে। তো আপনি ভাইয়ের সাথে, ভাইয়ের সামনে আমি কান্না করি না কেন জানেন? আপনি ভাইয়ের মন খারাপ হয়ে যাবে। আর আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো এদিক দিয়ে আপনার ভাই আর ভাবি চা খাচ্ছে, আর আপনার ভাই আমাকে মার্কেটে গেছে শপিং করে দিছে। তো কি কি শপিং করলাম সেটি আপনাদের মাঝে নিয়ে আসলাম দেখার জন্য। আর এই কার্পেটটা তো দেখছেনই, এটা আমার আরেকটা ভিডিওতে যাবে। এটা সৌদি আরব থেকে নিয়ে আসছে। তাই বেশি কথা না বলে আপনাদের দেখাই কি কি কিনে দিছে আপনার ভাই এবার এসে। এই
এটা ম্যাট।
হ্যাঁ, এটা রুমের জন্য, ধরো এটা রুমের জন্য,
রুমের জন্য এটা
রুমের জন্য এত
আমার ওই
খাটের সামনে,
বড়।
যে খাটের সামনের জন্য এটা এই কার্পেটটা আনছে। এটা কি বড়, অনেক বড়।
এটা খাটের থেকে নেই মা, এখানে হ্যাঁ
হ্যাঁ, তো আমি এই কালারটাই চয়েস করছি। তো দেখা যায় এটা ওয়াশ করা যাবে ইয়া দিয়ে। আবার এই যে দিক দিয়েও ইয়ে আছে, এগুলো আছে অনেকটা আছে শক্ত, ওগুলো ধোয়া যায় না।
হুম, এটা নরম, এটা পানি দিয়ে ধুতে পারবো তুমি।
হ্যাঁ, পানি দিয়ে ওয়াশ করা যাবে। তো এই কার্পেটটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। তো আপনি ভাই আমার কি কি লাগবে সংসারের সেজন্য সব কিছু কিনে দিয়ে যাচ্ছে। তো যেটা আমার দরকার সেটাই আমি কিনছি। এটা ধরেন একটা ছবি তুলি,
সেলফি
একটা ছবি তুলি। তো ঠিক আছে, এটা এখন বডি রেখে। তো আর একটা যে ময়লা রাখার বক্স আনছি আর একটা, এটা রুমের জন্য আনছি। এটা যে দেখা যায় টিস্যু এগুলো নিচে বাহিরে ফালানো হয় নূরে,
ওই টিস্যু আর ইয়ে করে ফালায় না দিয়ে।
তুমি বাড়াও।
এই যে এটা আনানো হয়েছে রুমে রাখার জন্য। দেখা যায় বাহির নিচে ফোলাটে ফলাইলে পুরো রুমের ভিতরে কেমন বিশ্রী দেখা যায়, সেই জন্য এটা আনা হয়েছে। এই যে আর একটা এর আগেও পাপোশ আনছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি।
এবার তোর জামাইকে মার্কেট করে দিতে হবে।
হ্যাঁ, এবার বলছি, আমি বলছি ভাই মার্কেট নিবা না এগুলো নেবো? আমি এগুলো নেবো, তো মার্কেট নেওয়ার দরকার নেই।
তো রুমের কি কি লাগবে ওগুলো আপনার ভাই থাকতে থাকতে আমি কিনে নিতেছি। দেখা যায় আমি মার্কেটে যাই, তারপর এগুলো আমার কিনা মার্কেট থেকে কম করা হয়। তাই এটা তোমারটা না, একই চাদর দুইটা আনা হয়েছে, এটা আপনার ভাইয়ের, আপনার ভাই নিয়ে যাবে তার রুমের জন্য।
এটা আমারটা।
এই যে তো দুটোটা চাদর এই এইরকম।
ধরুন এক কালার, কালার চাদরটা কিন্তু অনেক সুন্দর কালার।
হুম,
এই কারণে বললাম যে আমি দুইটাই নিব, কারণ একটা রুমের জন্য, একটা আমি ওখানে নিয়ে যাব।
হোম টেক্সের
হুম।
হ্যাঁ, আর এই যে এটা, এটা খুলে দেখো, এগুলো ধুয়ে দিব।
এটা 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 ধুয়ে দিতে হবে এগুলো।
হ্যাঁ, এটা ধুয়ে দিব এগুলো।
কালকে আমারটা
ও তো সিঙ্গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সিঙ্গেল, কালকে বুয়া আসলে বুয়ারে তো ধুয়াইতে হবে।
এই যে কোলবালিশের ইয়া দেয়নি, এগুলো সব বানায় নিয়ে আসছি।
দিছে তো, এই যে মাত্র করলা।
এটা তুমি কালকে যাও না, হেলিকে ঠেকে আসছো। কালকে আমরা ফুচকা গেছি, কত কিছু খাইছি।
যাই নাই কেন? আমার চোখে
ওইটার ভিডিও যাবে, ফুচকার ভিডিও যাবে
বুঝছো?
আমার চোখে অ্যালার্জি
আপনাদের মাঝে।
তা ঠিকই আছে।
হয়েছিল, ওই জন্য আমি আরো যাইনি।
এই যে
আমি ঘুমাইছিলাম পরে।
এইগুলো সাত জিনিস।
না, আমরা তো হঠাৎ ওদিকে হাঁটতে হাঁটতে গেছি।
এই যে অনেকটা সাজলি ওই কোথাও বলে ওকে আমি যাব না।
না, সাত ছিল, আমি যাই নাই। আমি তো বলেই দিছি আমি যাবো না, আমার অ্যালার্জি।
তো চাদরগুলো খুবই বড়, দেখেন অনেক বিশাল বড় চাদর।
এটা ডাবল বেডের না, এটা ডাবল বেডের না।
ধরো এদিকে তাকাও, এদিকে তাকাও, একটা ছবি তুলো। ভাবি ধরেন, নূর, নূর বসো, নূর বসো, এদিকে বসো, এদিকে বসো আপু।
কি করো বাবা তুমি?
এটা বড়।
এটা বড়টা, এটা পুরো আমার ইয়ের জন্য।
হ্যাঁ,
এবার মার্কেটিং ওরা কিন্তু অনেক হয়ে গেল, খাট কিনলো, ঘরের ভিতরে এটা জানি কি কিনলো,
তো অনেক মার্কেট করে দিয়ে গেছে।
গিজার।
তা আমার নতুন বাসায় আসার পরে প্রথম আপনার ভাই আসলো, তো সেই জন্যে অনেক মার্কেট করে দিয়ে গেল।
গিজার কিনলো, এটা কিনলো, কার্পেট কিনলো।
তো ইনশাল্লাহ সামনে আবার আসবে কুরবানি ঈদের পরে, রসুন তো বাইরের থেকে আরো নিয়ে আসবে। তো অবশ্যই বলবেন চাদরগুলো কেমন হয়েছে আর কার্পেটটাও কেমন হয়েছে। আমি বিছাবো রুমে, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এটা আমাদের ভালো লাগছে এই চাদরগুলো, আর ওই যে আরেকটা ওইটাও ভালো লাগছে না। তো আপনার ভাইয়ের সাথে একসাথে বসা এখন হয় নাই, সেই জন্য এখন বসলাম। তো এর মাঝে আরেকটা কথা বলে দিই, আপনারা আমার দেখছেন আমি অনেক হসপিটালে দৌড়াদৌড়ি করছি, হসপিটালে ভর্তিও ছিলাম। তো ডাক্তার চলে আসছে ইন্ডিয়াতে, যে ম্যাডাম আমি দেখাই। তো এখন আমার ডায়াবেটিস বাড়তি দেখে আমি যে ট্রিটমেন্টে যাচ্ছি সেটা হচ্ছে আমার একটা অপারেশন আছে।
ছোট একটা অপারেশন, ছোট বলাও যায় না, একটা বড় অপারেশন হবে এটা। তো
কিন্তু অপারেশনটা মেজর অপারেশন,
এটা অনেক বড় অপারেশন হবে, সেই জন্য বলছি আপনার ভাইকে নিয়ে আপনাদের সাথে এটা শেয়ার করব। তো এই অপারেশনটা মনে হয় সামনের মাসে হতে পারে, শেষের দিকে।
জানুয়ারি শেষের দিকে করবো।
হ্যাঁ, একটু ঠান্ডাটা কমলে তারপরে এটা করা হবে।
বুঝছো?
দিকে কার্পেটটা বিছাইলাম, আর আপনার ভাইয়ের সাথে বসে একসাথে কথা বললাম। আপনার আমি যে সময় অপারেশনের কথা বললাম ওই সময় আপনার ভাই কিছু কথা বলতে বললাম, আপনার ভাই বললো না, মন খারাপ হয়ে গেছে। তো এই যে পাপোশটা অবশ্যই বলবেন কেমন হয়েছে। আমার এই যে দরজার সামনে এই কার্প এই কার্পেটটা দিছি, ঠিক আছে। তো সামনে এসে আপনার সাথে কথা বলি। তো আপনার ভাই দোকানে চলে গেছে নাস্তা করে, তো আপনার ভাইয়ের সামনে একসাথে বসে কথা বললাম। তো আপনার ভাইয়ের মন অনেক খারাপ, আপনার ভাইয়ের মন অনেক খারাপ। তো অপারেশন তো আমার মনে করেন, আমি তো বলছি ছোট অপারেশন, তা আমার অপারেশনটা অনেক বড়। তো কি করব বলেন, মন খারাপ তো করলে হবে না, হাজব্যান্ডটা তো সান্ত্বনা দিতে হবে। তো ও আমার থেকে বেশি ভেঙে পড়ছে অপারেশনের কথা শুনে। তো আপনি ভাইয়ের সাথে, ভাইয়ের সামনে আমি কান্না করি না কেন জানেন? আপনার ভাইয়ের মন খারাপ হয়ে যাবে। আর আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য এত বড় অপারেশনটা সুন্দরভাবে যেন হয়, সেজন্যে ডায়াবেটিসও বেশি, সেজন্য আপনার ভাই বলছিল ও থাকতে থাকতে না অপারেশন করে আমাকে একটু হালকাভাবে সুস্থ করে দিয়ে যাবে। তো কি করব, আপনার ভাইয়ের সময়ও শর্ট, তো আর আমার অপারেশনটা দেরিও করা যাবে না, সেজন্য আপনার ভাই বলতেছে এটা ঠিক আছে, অপারেশনটা দেরি হইলেও তুমি সামনে মাসে একটু শেষে করো, ঠান্ডাটা শেষ হলে। তো আপনার ভাই অনেক অনেক ভালোবাসে আমাকে, অনেক অনেক। আমি জানি না এমন হাজব্যান্ড কয়জন পাইছে, যেন আল্লাহ পাক যেন ঘরে ঘরে যেন এমন হাজব্যান্ড সবাইকে দিয়ে দেয়, এই দোয়াই আমি সবার জন্য করি। আর আপনার ভাই অনেকটা ভালো মানুষ, কোনোদিন আমাকে একটা কষ্ট দিয়ে কথা বলেনি। আমার বিয়ের বয়স এত হয়েছে, কখনো কোনো কষ্ট দিয়ে কথা বলেনি। আপনার ভাই চেষ্টা করে আপনার ভাইয়ের যেটুক সামর্থ্য আছে আল্লাহ পাক তাকে দিচ্ছে, সেটুকু আমাকে চেষ্টা করে ভালো রাখার জন্য।
আমি আপনার ভাইয়ের সামনে হাসি খুশি ছিলাম, কোনো কথা বলতে পারিনি। ওর মন খারাপ হয়ে যাবে, ও আমাকে নিয়ে এখন অনেক টেনশন করে, বলে আমার সাজানো সংসার তুমি কিছু হইলে তো আমার সাজানো সংসার কি হবে। আপনি ভাই অনেক টেনশন করে, আপনি ভাই সবাইকে হাসি খুশি নিয়ে থাকতে চায়, যেমন আমার মনটা যেন ভালো থাকে সেজন্য। তারপর আমার আত্মীয় স্বজন সবাই, আমার ফুফাতো বোন, ওরও টেনশন করে, আপা আপনি একটু সাবধানে থাকবেন। ওরা আমার মোবাইলে অলরেডি অনেক ফোন দেয়, চেষ্টা করো আমার সবাই আনন্দ করে রাখার জন্য। তা আমি, আপনারা জানেন আমি এতদিন ধরে ভিডিও করি, আমি এমন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসিনি কখনো। তা আমি বলছি আপনি ভাই আসলে, আপনারা দেখছেন আমি হসপিটালও ভর্তি ছিলাম, বলছি আপনার ভাইকে নিয়ে একবারে কথাটা বলবো। তারপরে আমি সিম্পলের ভিতরে কথাটা শেষ করে দিছি। আমি চাইনি ওর মনে কষ্ট দেওয়ার জন্য। আপনার ভাই আছে আর চার পাঁচ দিন বাংলাদেশে চলে যাবে। দেখা যায় আপনার ভাইয়ের মাথার অনেক প্রেশার তো কাজের, দেখা যায় ওদিকে দায়িত্ব বেশি, সেজন্য চলে যাচ্ছে, জরুরিভাবে আসছে, যেতে হবে, কিছু করার নাই। তো ঠিক আছে, আপনাদের সাথে কথাটা শেয়ার করলাম। আপনার ভাই ভিডিও দেখবে, দেখলে আরও মন খারাপ করবে। আপনারা আপনার ভাইয়ের জন্য দোয়া করবেন, এভাবে যেন আপনার ভাই সবসময় থাকে আমার পাশে, আমার সঙ্গী হয়ে সারা জীবন যেন আপনার ভাইয়ের পাশে আমি এভাবে থাকতে পারি। আর আপনারা সবসময় দেখছেন আপনার ভাই ভিডিওতে সুন্দর হাসি খুশি সবার সাথে আনন্দভাবে থাকে, আমার অনেক ভালো লাগে। আমি ওর সামনে বলি না, ও ইদানিং অনেকটাই মন খারাপ করে, ও একটা চাপা স্বভাবের ছেলে, ওর কষ্টটা কখনো কেউর সাথে শেয়ার করে না, আমাকে বুঝতে কখনো দিবে না, বাইরেও থাকলে বুঝতে দিবে না, বাংলাদেশে থাকলেও বুঝতে দিবে না, ও এইরকমই। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
তো আপনার ভাই চাইছিল আপনার ভাই থাকতে থাকতে অপারেশনটা হওয়ার জন্য। তো আমার ডায়াবেটিস, তারপরে রক্ত চর্বি অনেক বেশি, সেজন্য ম্যাডাম করতে চাচ্ছে না, বলছে আমার জন্য রিস্ক হয়ে যাবে। তো এই জন্য বলতেছে সামনে মাসে করাবে। সেজন্য আপনার ভাই আবারও সেই টেস্টটা আবার করাইছে আমার পরীক্ষাটা ল্যাবটে, বলতেছে এটা কি ভুল আসছে নাকি। তো এই রিপোর্টটা আমি শনিবারে দেখাবো, দেখালে তারপর আবার ম্যাডামকে দেখাইতে হবে। তো আপনার ভাই চলে যাবে, তো ম্যাডাম বলছে সমস্যা নাই, তুমি চলে যাও। তো আপনার ভাই সেই কারণেই আসছিল।
তা এখন আর কি করার আছে, তো এটা আমি বলতেছি ঠান্ডাটা একটু কমলেই অপারেশনটা করার জন্য। তো সবাই আমার জন্য দোয়া করবেন সুন্দরভাবে যেন অপারেশনটা হয়। তো কিছু বলো তুমি? বলার নাই কেন?
বলবো যা বলো তুমি বলেছ।
তা আপনার ভাই অনেক টেনশন থাকে আমাকে নিয়ে, তো কি করা আছে, ডায়াবেটিস না কমলে তো ম্যাডাম করাবে না। তো ঠিক আছে, আর প্রতিদিনের ভিডিও তো আপনারা পাবেন আপডেট, তো আমার সঙ্গে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।